হাই স্টুডেন্ট, আমি প্রিয়াঙ্কা বৈদ্য চলে এসেছি আরেকটা নতুন ভিডিও নিয়ে। আজকে যেটা নিয়ে আলোচনা করব, neet 2025-এর তোমরা কত নম্বর থাকলে অবশ্যই counselling এ বসবে সেটা নিয়ে আলোচনা করব। তো এর আগে বলি যে আমি কাট আপের ভিডিও কিন্তু একটা পাবলিশ করে দিয়েছিলাম, যারা দেখোনি অবশ্যই দেখে নেবে সেই ভিডিওটা। এবং এর আগেও আমি যেদিন তোমাদের পরীক্ষা শেষ হয়েছে সেদিনই কিন্তু বলেছিলাম যে এবছর কিন্তু কাট আপ অনেকটাই কমে যাবে, ঠিক আছে, কারণ কোশ্চেন খুব টাফ হয়েছে, সেজন্য কাট আপ কিন্তু অবশ্যই করে কমবে এবং অনেকটাই কমবে, আগের বছরের তুলনায় তো অনেকটাই কমবে। তো সেই হিসাবে তোমাদের ভেঙে পড়ো না। যাদের এই নাম্বারগুলো আছে যেগুলো আজকে আমি আলোচনা করব, তারা অবশ্যই counselling process পার্টিসিপেট করবে। কারণ প্রথমেই আমি কটা কথা বলি যে counselling process মানে কিন্তু একটা প্রসেস নয়, এখানে রাউন্ড 1 হবে, তারপরে রাউন্ড 2 হবে, তারপরে রাউন্ড 3 হবে, তারপরে কিন্তু স্টে ভ্যাকেন্সি রাউন্ড হবে, এরকম করে 4-5টা রাউন্ড কিন্তু আছে, ঠিক আছে। এবং তোমাদের গভর্নমেন্ট কলেজ না হলে সেখানে সেমি গভর্নমেন্ট কলেজের ব্যাপার আছে, ডেন্টাল কলেজের ব্যাপার আছে। তাহলে তোমরা কিন্তু একদমই ভেঙে পড়ো না। যাদের এই নাম্বারগুলোর আশেপাশে নাম্বার রয়েছে তারা কিন্তু অবশ্যই counselling এ পার্টিসিপেট করবে, ঠিক আছে। তো প্রথমে বলি যে এটা কিন্তু কাট আপের ভিডিও নয়, এই নাম্বারগুলো থাকলে তোমরা counselling এ অবশ্যই পার্টিসিপেট করবে, ঠিক আছে। তো প্রথমেই বলি যে ইউআর যারা রয়েছে, যারা জেনারেল ক্যাটাগরি রয়েছে, তারা কিন্তু 480-র আশেপাশে থাকলে তাহলে অবশ্যই কিন্তু তোমরা counselling এ বসবে, ঠিক আছে। 480-র আশেপাশে যাদের নাম্বার রয়েছে তারা কিন্তু, বা 480-র বেশি যাদের আছে অবশ্যই বসবে, এবং 480-র আশেপাশে নাম্বার থাকলেই কিন্তু তোমরা অবশ্যই counselling এ পার্টিসিপেট করবে, ঠিক আছে। কাট আপ কিন্তু এইটা নয়, কিন্তু আমি বলছি যেহেতু অনেকগুলো রাউন্ড হয় সেই জন্য কিন্তু কাউন্সিলিংটা তোমরা পার্টিসিপেট করবে, ঠিক আছে। ওবিসি যারা রয়েছে তারা কিন্তু 480-র আশেপাশে যারা পেয়েছো তারা অবশ্যই কিন্তু counselling এ পার্টিসিপেট করবে, কারণ কিন্তু অনেকগুলো রাউন্ড হয়, বারবার বলছি, সেখানে তোমাদের কিন্তু হয়ে যেতে পারে, ঠিক আছে। তো কম নাম্বার অনেকেরই হয়েছে, কিন্তু এই বছর যেহেতু কোশ্চেনটা খুবই টাফ হয়েছে সেই জন্য ওই নাম্বারটা কিন্তু তোমাদের কাট আপ যেহেতু কমবে সেই কম নাম্বারেও কিন্তু তোমাদের চান্স হয়ে যাবে, সেই সম্ভাবনা কিন্তু পুরোপুরি আছে। কারণ আমরা দেখছি যে আমরা এর আগেও কাট আপের ভিডিও বানিয়েছি যে আমরা দেখছি কিন্তু কাট আপ অনেকটাই কমতে পারে, ঠিক আছে। তো সেই জন্য তোমরা এই নাম্বারগুলোর আশেপাশে যারা পেয়েছো তারা অবশ্যই counselling এ পার্টিসিপেট করবে, ঠিক আছে। কাট আপ কিন্তু এই নাম্বারগুলো যাবে না, এর থেকে অনেকটাই বেশি যাবে, কিন্তু তবুও তোমরা কিন্তু এই নাম্বার যাদের আছে অবশ্যই কাউন্সিলিং পার্টিসিপেট করবে।
আচ্ছা, তারপরে যারা আছো ইডাব্লিউএস যারা রয়েছে 450-র আশেপাশে যারা পেয়েছো তারা কিন্তু অবশ্যই counselling এ পার্টিসিপেট করবে। এবং এসসি যারা রয়েছে 400-র ওপর বা 410-এর ওপর যারা পেয়েছো তারা অবশ্যই counselling এ বসবে। এবং এসটি যারা রয়েছে তারা 200-র ওপর বা 220-র ওপর যারা আছো তারা তো অবশ্যই counselling এ পার্টিসিপেট করবে। তাহলে এই হচ্ছে আমরা বললাম যে কত নম্বর থাকলে তোমরা counselling এ পার্টিসিপেট করতে পারবে, বা তোমাদের কোয়ালিফাইং মার্কস থাকলেই তোমরা counselling এ পার্টিসিপেট করতে পারবে। কিন্তু কম নাম্বার যাদের থাকে তারা কিন্তু অনেকে counselling এ পার্টিসিপেট করে না। সেই জন্য আমি তোমাদের জানানোর জন্য এটা বলে দিলাম যে অবশ্যই এই নাম্বারগুলোর আশেপাশে যদি থেকে থাকে তোমাদের নাম্বার, অবশ্যই counselling এ পার্টিসিপেট করো। তারপরে দেখা যাবে যে কোন counselling এ কোন প্রসেসে তোমাদের হচ্ছে কিনা, সেটা তো পরের ব্যাপার, কিন্তু অবশ্যই তোমরা কাউন্সিলিংটায় বসো, কোয়ালিফাইং মার্কস থাকলেই counselling এ পার্টিসিপেট করতে পারবে। ঠিক আছে, তাহলে আজকে এইটুকুই। নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হব।